হচ্ছে একশো চুয়াত্তর হেক্টর। পরিবেশ ছাড়পত্রে জালিয়াতি করেছে, কিন্তু ওটাকে ছোট করে দেখানোর জন্য মমতা ঘোষণা করছেন বড়। এখন হচ্ছে চার হেক্টরে, কারণ ওই তাহলে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা হবে তাহলে অত রিগরাসলি হবে না। বারো একরের, যেটা আগের স্লাইডে আপনারা দেখলেন, তারপরে বলা হচ্ছে যে বারো একর দিয়ে শুরু হবে, তারপরে ওটা তেতাল্লিশ চুয়াল্লিশ একর হবে, তারপরে সেটা চারশো একত্রিশ একর হবে। তার মানে এত বিশাল প্রজেক্ট, কিন্তু এখন বারো একরে জন্য অনুমতি নেওয়া হয়েছে। কেন নেওয়া হলো? তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রকের পঞ্চাশ একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট, তার জন্য এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে, সেন্ট্রাল এজেন্সিকে। সেটাকে তিনি বাইপাস করলেন। এইবার এই যে মাইন ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন, তার জন্য তো একটা টেন্ডার করতে হবে, সেই টেন্ডারে গোলমাল। আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে, এখন তো পাবলিক ডকুমেন্ট, সেখানে দেখা যাবে যাকে টেন্ডার দেওয়া হলো তার কিন্তু দর যে নির্বাচিত হলো সেখানে তার দরটা দেওয়া নেই। দেওয়ার পরে যেহেতু বলা হলো হায়েস্ট দেওয়া হয়েছে, তাহলে যে হায়েস্ট ছিল একাত্তর শতাংশ, যাকে দেওয়া হলো তাকে একাত্তর দশমিক পাঁচ করে দেওয়া হলো।
সতেরোই জুলাইয়ের মধ্যে এ ব্যাপারে হলফনামা দিয়ে
সাহস থাকলে রাজ্য সরকারকে জিজ্ঞেস করো সরকার কত হলো, তাহলে তো যে সরকার সব করতো তাহলে তো দিয়ে দিয়ে দিত তখন সবাইকে। তাহলে একশো দিনের কাজের যে যে অর্ডার বেরোলো তাহলে তো আগস্ট মাসের এক তারিখ থেকে একশো দিনের কাজের জন্য ইতিমধ্যে অর্ডার বের করে দিত। কারণ একটা প্রোগ্রাম করতে হয়, কোন কাজ, কত কাজ, কত ভলিউমে হবে, কত লোক লাগবে, কত ম্যান্ডেজ তৈরি হবে, সেগুলোকে জেলা পরিষদ তৈরি করছে।
রাজ্যেরও একটা প্রস্তাব আছে যে ছাত্র ছাড়া কোনো রাজনৈতিক দল যেন কলেজের এক হাজার মিটারের মধ্যে বিক্ষোভ দেখাতে না পারে।
আসলে তো হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ যাতে না হয়, ধর্ষণ করতে পারে গার্ড রুমের মধ্যে, প্রয়োজনে প্রিন্সিপাল রুমের মধ্যে, এখনো করেনি। কিন্তু এই যে প্রতিবাদ হবে না, কেউ কোনো কথা বলবে না, অভিযোগ জানালে অভিযোগের শোনাই হবে না, এটা কেন করে? অথরিটি, অথরিটেরিয়ান, স্বৈরতান্ত্রিক প্রবণতা। ছাত্র সংগঠন থাকলে, ছাত্র সংসদ থাকলে, প্রতিবাদের অধিকার থাকলে, বিরূপ মনোভাব থাকলে, বিরোধিতা করার সুযোগ থাকলে এগুলো তো হতো না। তাই তো কালীঘাটের সঙ্গে সম্পর্ক থাকবে, এমন লোকজন তাদের চুজেন পার্সন, তারা কলেজ চালাবে। সেই ছাত্র সংসদের নেতা হবে, সেই মন্ত্রীর ঘনিষ্ঠ হবে, সেই কর্মচারী হবে, সেই উকিল হবে, সেই প্রিন্সিপালের ঘরে পা তুলে বসে থাকবে। আর একশো মিটারের মধ্যে কেউ যাবে না, এক হাজার মিটারের মধ্যে কেউ যাবে না। এটা তো আপনার মনে আছে অভয়া কাণ্ডের পরেও, আরজি করার পরে মমতা এরকম কিছু নির্দেশ পাঠিয়েছিল না যে মেয়েরা রাতে ডিউটি করবে না, একা করবে না, আচ্ছা পুরুষ সঙ্গী থাকবে না। তো ওসব উদ্ভট চিন্তা, ওরম উদ্ভট মাথা থেকে বেরোয় না। আমরা চাইছি যে ক্যাম্পাসের মধ্যে যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটাকে ফিরিয়ে আনতে হবে। ছাত্র শিক্ষা তার সঙ্গে মানানসই আবহাওয়া গড়ে তুলতে হবে ক্যাম্পাসের মধ্যে। তাহলে তো ওই ফেল করে দেওয়াকে পাশ করে দেওয়া, জোর করে ফেল করে দেওয়া, তারপরে হচ্ছে একজনের অন্য একজনের পরীক্ষা দেওয়া, ভর্তির টাকা নেওয়া, তারপর অ্যাপয়েন্টমেন্ট, কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর, এসব হচ্ছে পেটি কাজকর্ম, এসব তোলাবাজি করা, এগুলো চলবে না। দেওয়ার জন্য আবাস যোজনা দুর্নীতি হচ্ছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনা দুর্নীতি হয়েছে, শহরি আবাস বিকাশ যোজনা দুর্নীতি হয়েছে। করোনার পরে পরে জানেন তোমরা, ওই যখন ঝড় হয়েছে, ঝড়ের টাকা নিয়ে, রিলিফের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, একটা অ্যাকশন নিয়েছে। অভয়াকাণ্ডের বিচারে তো আমরা দেখেছি, না খাতা না বহি जो মমতা খায় সো সহি, এটাই তো মোদির মন্ত্র। ইডিসিবিআই কি করলো? রাজনীতির সাথে ভালো করছে না? তাহলে অন্যত্র বিরোধী দলের নেতাদেরকে মুখ্যমন্ত্রী ধারছি ধরে যাচ্ছে, তা সুপ্রিম কোর্ট বলছে যেটা অন্যায় করেছো, আর এখানে কোর্ট বলেছে কাকুর গলার স্বর জমা পড়েছে, তারপরে আর অভিষেক কোম্পানিতে টাকা জমা পড়েছে বলছে ইডি, কিন্তু রেড হয়েছে? কার কথা কে বলছে? কোন বিজেপি সাহস আছে বলবে? কেন ইডি সিবিআই অভিষেকের বাড়িতে রেড করলো না, শান্তিনিকেতনে গেল না? কেন কাকুর গলার স্বর মিলে যাওয়ার পরে ধামাচাপা পড়ে গেল তদন্ত?
বিহারে যে পদ্ধতিতে ভোটার লিস্টের সমীক্ষা করা হয়েছে সেই একই পদ্ধতিতে বাংলাতেও সমীক্ষা করা হবে এবং ইতিমধ্যে সেই নিয়ে তৃণমূলের তরফ
আমরা বলেছি, আমি আবার মাইক্রোফোন বার করতে দেবো না, আমি এভাবে বিজ্ঞাপন দেওয়ার জন্য মাইক্রোফোন নয় এখানে, বিজ্ঞাপনটা টেলিভিশন চ্যানেলে। আমরা প্রথম থেকে বলেছি নির্ভেজাল, নির্ভুল, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চাই। ইলেকশন কমিশন ফেল করেছে, তারপরে নির্বাচন পরিচালনায় ফেল করেছে। তামান্না প্রাণ যেত না যে নির্বাচন কমিশন আইন মেনে পুলিশ প্রশাসনকে দিয়ে নির্বাচন যারা পরিচালনা করছে সে রিটার্নিং অফিসার এআরকে দিয়ে যা যা গাইডলাইন আছে তা যদি করতো, ইলেকশনের সময় ডেট অফ ইলেকশন, কাউন্টিং এর আগে প্রি ইলেকশন যে মুভ করতে হয় সেগুলো করেনি। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির নির্বাচনে বোঝা গেছে ইলেকশন কমিশন বায়াসড।
গণনা থেকে পর থেকেই হইচই শুরু হয়েছে, কিভাবে ইলেকশন ইলেকট্রাল প্রসেসকে ম্যানিপুলেট করা হয়। আমাদের রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন কত বড় জালিয়াত, তা আমরা রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে ধর্ণা দিয়ে বলেছি। তাহলে ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করতে বলা হচ্ছে। এখন বিজেপির নির্দেশে আরএসএস এর কর্মসূচি অনুযায়ী বিহার ইলেকশনের আগে বলছে আমরা ভোটার লিস্ট থেকে মৃত ভোটার বাদ দেওয়া কথা, জালি ভোটার বাদ দেওয়া, ভুয়ো ভোটার বাদ দেওয়া, ডাবল এন্ট্রি বাদ দেওয়া, তার মধ্যে যে ভোটাররা আছে তার বাপ ঠাকুরদার জন্ম তারিখ বার্থ সার্টিফিকেট চাইছে, এনআরসি করতে চাইছে। আমাদের কাছে আসামে উদাহরণ আছে। আসামে ডি ভোটার করেছিল প্রথমে, ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে এই বলে ডি ভোটার করেছিল, যাদেরকে ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোট দিতে দেয়নি। তারপরে এনআরসি, তারপরে ডিটেনশন ক্যাম্প। আর এই মমতা ব্যানার্জি যারা এনডিএর সঙ্গে ছিলেন, আদবানির মানসপত্রী ছিলেন, দু হাজার পাঁচ সালে আপনারা জানেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে স্পিকারের দিকে ছুড়ে ফেলেছিলেন যে এর মধ্যে সব বাংলাদেশের ভোটার নাম আছে। এখন তৃণমূল কি বলবে? তো বিজেপি যে ভাষা বলেছে, আর এস এস যে ভাষায় বলে, ইলেকশন কমিশন সেই ভাষায় বলছেন, মমতা ব্যানার্জি সেই ভাষায় বলেছে। নাটক করে কি হবে? আমরা বলছি ইলেকশন কমিশনের কাজ হচ্ছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী, জনপ্রতিনিধি আইন অনুযায়ী সঠিকভাবে নির্বাচন পরিচালনা করা। তার জন্য প্রথম শর্ত হচ্ছে নির্ভুল ভোটার লিস্ট করা। কিন্তু ভোটার লিস্ট এনআরসি করে দেশে আগুন জ্বলবে। আসামে আজ পর্যন্ত এনআরসি সমস্যার সমাধান হয়নি। এখন যে সবচেয়ে বেশি চিৎকার করতো সে এখন গরু পাচারে তার ক্যাবিনেট ধরা পড়েছে আসামের মুখ্যমন্ত্রীর। এসব যারা গরু পাচার করে ভোটার লিস্টে তারা এরকম নাম পাচার করে। সুতরাং আমরা চাই, আমরা এখানে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে যত মৃত ভোটার আছে, যত ডাবল এন্ট্রি আছে, ভুয়ো ভোটার আছে, তার লিস্ট নিয়ে ইলেকশন কমিশনের কাছে জমা দিচ্ছি, এসডিও কাছে জমা দেওয়া হচ্ছে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে জমা দেওয়া হচ্ছে। সে অনুযায়ী তাদেরকে পদক্ষেপ নিতে হবে।